ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে করণীয়টা কি? আজকে থেকে শুরু করে ঢাবির ভর্তি পরীক্ষার দিন পর্যন্ত যদি একটা পরিকল্পনা করো, সেই পরিকল্পনাটাতে কোন স্টেপের পরে কোন স্টেপগুলো করা দরকার। আমি যদি তোমার মতো এখন আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পরীক্ষা দিতাম, তাহলে আমি আসলে কিভাবে পড়তাম সেটা আজকে একেবারে এ টু জেড ভেঙে আলোচনা করে দিব। ঢাবির ভর্তি পরীক্ষার একেবারে শেষ সময়টাতে কি করা উচিত, বিগত বছরে যে স্টুডেন্টটা তোমার মতো বসে বসে আমার ভিডিও দেখতো, সে কি করে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে আমাদের ক্যাম্পাসে হাঁটাহাঁটি করছে, সব নিয়ে তোমার সাথে কথা বলবো এই ভিডিওতে। চান্স পেতে আসলে করণীয়টা কি, আমি এই জিনিসটাকে চারটা অংশে ভাগ করে দিয়েছি। ফার্স্ট অংশটা হচ্ছে এমসিকিউ প্রিপারেশনটা শেষ করা। ঢাবির ভর্তি পরীক্ষার তিরিশ দিন বাকি, পঁয়ত্রিশ দিন বাকি, কিন্তু তুমি এখনও এমসিকিউ শেষ করো নাই, মানে তোমার চান্স পাওয়া থেকে তুমি অনেক দূরে আছো। এটা সত্য কথা, শুনতে খারাপ লাগতে পারে, বাট এমসিকিউ এতদিনে তোমার শেষ করে ফেলার কথা। শুধু এমসিকিউ না, এমসিকিউর সাথে সাথে যত মুখস্থ আইটেম আছে, অর্থাৎ বাংলা এবং ইংরেজির যে মুখস্থ আইটেমগুলো আছে, সেই মুখস্থ আইটেমগুলো তোমাকে শেষ করতে হবে। সো এমসিকিউ প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে অধিক পরিমাণে গুরুত্ব দিতে হবে। তুমি বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে টপিকগুলো থেকে প্রশ্ন আসতো, সেই টপিকগুলো শেষ করেছো কিনা, সবগুলা তোমার টাচ করা হয়েছে কিনা, তুমি সবগুলো সম্পর্কে ভালো করে পড়েছো কিনা। তুমি এমসিকিউতে ওই টপিকগুলোকে বারবার করে গুরুত্ব দিয়ে পড়তে হবে। ওই টপিক রিলেটেড বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসেছে, সে সব প্রশ্ন বুঝে বুঝে সলভ করেছো কিনা, এমনও কোনো প্রশ্ন যেন বাদ না যায় যেটা তুমি না বুঝে হুবহু মুখস্থ করে ফেলেছ। সো না বুঝে মুখস্থ করা যাবে না, বুঝে বুঝে সলভ করলে এই রিলেটেড এই টপিক থেকে এবার প্রশ্ন আসলে তুমি ভালো করবে। এমসিকিউ প্রিপারেশনটা চেষ্টা করো যে অলরেডি গুছিয়ে ফেলে এখন তোমার কাজ হবে তুমি রিভিশন স্টেজে চলে যাবা, তুমি এক্সাম স্টেজে চলে যাবা। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া বাংলাদেশের প্রায় সকল বিশ্ববিদ্যালয়ে রিটেনের পাশাপাশি এমসি, মানে ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন এমসিকিউ আছে, বাকিগুলোতে কিন্তু এমসিকিউ আছে, প্রায় সবগুলোতেই এমসিকিউ। এবং আমরা জগন্নাথ আর খুলনাতে দেখি রিটেন আছে, ঢাকা, জগন্নাথ, খুলনা এই তিনটাতে রিটেন আছে, বাকিগুলোতে রিটেন নেই, সেখানে শুধু এমসিকিউ বেসড পরীক্ষা হয়। এই যে এমসিকিউতে পরীক্ষা নেওয়া হয়, সেই এমসিকিউগুলো তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির জন্য ভালোভাবে শেষ করতে পারো, তাহলেই কিন্তু রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট গুচ্ছমুক্ত বিশ্ববিদ্যালয় কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সাত কলেজ সব শেষ করতে পারবে। সো এমসিকিউ প্রিপারেশনের পরে দিতে হবে এক্সাম, কারণ এক্সাম দিলেই তুমি বুঝতে পারবা তুমি যা শিখেছ তার কতটুকু মনে আছে, তার কতটুকু আবারও পড়তে হবে, কোন বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। তো তোমার পরের কাজটা হবে পরীক্ষা দেয়া। এখন যে যত বেশি পরীক্ষা দিবে তার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি, কারণ যে যত বেশি পরীক্ষা দিবে তার তত বেশি ভুল হবে, যার যত বেশি ভুল হবে সে সেই ভুল থেকে শিখে নিতে পারবে। এখন ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে তুমি পঞ্চাশ বার এক্সাম দিলা এবং প্রশ্নগুলো সেম ঢাবির মতো করে ষাটটা এমসিকিউ থাকলো, সেই ষাটটা এমসিকিউর মধ্যে দেখা গেল যে বাংলা থেকে আছে পনেরোটা, ইংরেজি থেকে আছে পনেরোটা, জিকে থেকে আছে তিরিশটা, টোটাল ষাটটা। আবার ধরো যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের বাংলা থেকে বারোটা, ইংরেজি থেকে বারোটা, অ্যাকাউন্টিং থেকে বারোটা, ম্যানেজমেন্ট থেকে বারোটা, মার্কেটিং অথবা ফিনান্স থেকে মার্কেটিং অথবা ফিনান্স থেকে বারোটা, এই টোটাল ষাটটা। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যেদিন তুমি পরীক্ষা দিবা, ওই রকম করে যদি তুমি এখন পঞ্চাশ বার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা দাও, তাহলে সাহস চলে আসবে না? কারণ আমি যেই পরীক্ষাটা ঢাবির ভর্তি পরীক্ষার দিন দিব, এরকম অলরেডি পঞ্চাশ বার দিয়েছি। যারা বড় বড় অ্যাথলিট আছে, যারা ধরো অলিম্পিকে যায় বা যারা অনেক বড় বড় রেস খেলে বা দৌড় দেয়, তারা কেন ভালো পারে? কারণ তারা অনেক বেশি প্র্যাকটিস করেছে। তাই সে যেদিন অলিম্পিকের ওই দৌড়ে ম্যারাথনে যায়, তখন তার বেশি একটা ভয় লাগে না, কারণ এরকম দৌড় সে অনেকবার দৌড়েছে, অনেকবার প্র্যাকটিস করেছে, তাই তারা মেইন ম্যাচটা ভালো খেলে। ঠিক একইভাবে ঢাবির ভর্তি পরীক্ষার আগে ঢাবির মতো করে পঞ্চাশ বার পরীক্ষা দিলে ভর্তি পরীক্ষার ভয়টা দূর হয়ে যাবে। আবার পঞ্চাশটা পরীক্ষাতে তুমি যখন ষাটটা করে এমসিকিউ পাবা, দেখো পঞ্চাশটা পরীক্ষাতে যখন তুমি ষাটটা করে এমসিকিউ পাবা, টোটাল তিন হাজার এমসিকিউ। এখন এই তিন হাজার এমসিকিউর আবার যদি ব্যাখ্যা থাকে, তো তুমি যে প্রশ্নটা পারছো না সেটা কেন তুমি পারো নাই, উত্তরটা কি, এবং এই রিলেটেড আরও তিন চারটা তথ্য দেয়া থাকলে তুমি ভালো করবে না। বিষয়টা আমি বুঝিয়ে বলি। ধরো তোমার একটা প্রশ্ন আসলো যে বেলজিয়ামের রাজধানীর নাম কি? বেলজিয়ামের রাজধানীর নাম সাধারণ জ্ঞানে আসলো, বেলজিয়ামের রাজধানী। তো তুমি দেখলা বেলজিয়ামের রাজধানী হচ্ছে ব্রাসেলস। তো এটা হচ্ছে সঠিক উত্তর। এখন আমরা যেটা করতে চাচ্ছি, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস, এই নিয়ে আরো কিছু তথ্য দিতে চাচ্ছি যে ব্রাসেলসে ন্যাটোর সদর দপ্তর অবস্থিত। ন্যাটো উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠা লাভ করে, যার ফুল ফর্ম হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এই ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর। ইউরোপীয় ইউনিয়ন থেকে ইংল্যান্ড বেরিয়ে গিয়েছিল, যেটাকে ব্রেক্সিট বলা হয়। এবং ইউরোপীয় ইউনিয়নের সকল দেশ মিলে যে মুদ্রা চালু করেছে সেটা হচ্ছে ইউরো মুদ্রা। এই ইউরো মুদ্রার জনক হচ্ছে রবার্ট মুন্ডেল। রবার্ট মুন্ডেলকে বলা হয় ইউরো মুদ্রার জনক, ঠিক আছে। তারপরে আমরা ছিলাম কিন্তু বেলজিয়ামের ব্রাসেলসে। এখন দেখো বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস, কিন্তু ব্রাজিলের রাজধানী আবার ব্রাসিলিয়া। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া, কি? ব্রাসেলিয়া, ব্রাসেলিয়া। বেলজিয়ামে ওয়াটারলু নামক জায়গা আছে, যেখানে ওয়াটারলু যুদ্ধ হয়েছিল আঠারোশো পনেরো সালে তোমার নেপোলিয়ন বোনাপার্ট আর ডিউক অফ ওয়েলিংটনের নামে। সো ওয়াটারলু যুদ্ধক্ষেত্রটা বেলজিয়ামে অবস্থিত এবং বেলজিয়ামকে ইউরোপের রণাঙ্গন বলা হয়, অর্থাৎ যেখানে যুদ্ধ বিগ্রহ হয়। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাফার স্টেট নামে খ্যাত ছিল, বাফার স্টেট নামে খ্যাত ছিল এই বেলজিয়াম। তাহলে আমরা যখন তোমাকে একটা এমসিকিউ দিচ্ছি বেলজিয়ামের রাজধানীর নাম কি, তার সাথে যখন অসংখ্য তথ্যকে নিচে আমরা ব্যাখ্যাতে অ্যাড করে দিব, তার মানে একটা এমসিকিউ পড়ার মাধ্যমে তুমি আরো বিশটা তথ্য জানছো। এইরকম যখন আমরা তিন হাজার প্রশ্নের ব্যাখ্যা এবং অপশন দিয়ে দিব, তখন তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা হয়ে যাবে সহজ। তাই এই এক্সামটা তুমি কিভাবে দিবা, এটার জন্য আমাদের একটা এক্সাম ব্যাচ রেডি হচ্ছে, যেটাকে আমরা বলছি ঢাবি এক্সাম ব্যাচ। এই এক্সাম ব্যাচটা আমরা অনলাইনে আমাদের ওয়েবসাইটে নিব এমসিকিউগুলো, এবং প্রতিটা পরীক্ষার শেষে তুমি মেরিট পজিশন দেখতে পারবা, নেগেটিভ নাম্বার দেখতে পারবা, এবং তুমি কত পজিশন হচ্ছে তোমার সবার মধ্যে সেটা বুঝে ফেলতে পারবা। এবং প্রতিটা প্রশ্নের যেহেতু ব্যাখ্যা দেয়া থাকবে, ওই ব্যাখ্যাগুলো পড়লে কমন পড়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, কারণ প্রত্যক্ষ পরোক্ষভাবে তিন হাজার প্রশ্ন এবং এর নিচে যদি আরও দশটা করে ব্যাখ্যা পড়ো তাহলে প্রায় তিরিশ হাজার প্রশ্ন তুমি পড়ে ফেলছো। তার মানে তিরিশ হাজার তথ্য যদি ভর্তি পরীক্ষার শেষ এক মাসে কেউ প্রিপারেশন নিয়ে যায়, ওর ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ, জাহাঙ্গীরনগর সব জায়গায় প্রশ্ন কমন আসতে পারে। তুমি বুঝো যে আমি জিনিসটা কিভাবে প্রেজেন্ট করছি। একেবারে ঢাবির মতো করে তুমি পরীক্ষা দিবা, যেন মনে হবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশ বার পরীক্ষা দিচ্ছ। একে তো সাহস বাড়বে, দ্বিতীয়ত পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমার যে ভয়গুলা হচ্ছিল বা সমস্যাগুলো হচ্ছিল সেগুলো খুঁজে বের করতে পারবা। কারণ এখন পরীক্ষা দিয়ে যদি ভুল করো তাহলে তো সমস্যা নাই, কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষায় যদি পরীক্ষা দিয়ে ভুল করো তাহলে তো কোনো ক্ষমা নাই, তুমি ডিরেক্ট ফেল। সো আমরা বলছি ঢাবির মতো করে তিন হাজার প্রশ্নে পরীক্ষা দিয়ে দেখো যে ভুলগুলো কোথায় হচ্ছে, কোন টপিকে হচ্ছে। আবার অনেকে বলে ভাইয়া টপিক ভিত্তিক পরীক্ষা নেবেন না, টপিক ভিত্তিক পরীক্ষা নিলে ভুল বের হবে না। আমি যদি বলি আজকে নাউন থেকে পরীক্ষা নেব, তুমি নাউনের সব পড়ে যখন পরীক্ষা দিবে তখন তো পারবাই। সো যখন ঢাবির মতো করে অ্যাকচুয়ালি তোমার মনে হবে যে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছি, তখন ভুল হলে বুঝতে পারবা আচ্ছা এখন যেহেতু নমুনা পরীক্ষাতে মডেল টেস্টে আমার ভুল হচ্ছে, ঢাবির ভর্তি পরীক্ষার দিনও এই টপিক থেকে ভুল হতো, আমি একটু পড়ে নেই। সো এক্সাম দেওয়াটা হচ্ছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কাজ, এবং বিগত বছরগুলোতে যারা এই টাইমে এক্সাম দিয়েছিল তারা ভালো করেছে। তারপরের কাজটা হচ্ছে রিটেন প্রিপারেশন নিয়ে। তুমি এমসিকিউ পড়ে শেষ করেছো, এক্সাম দিচ্ছ, রিটেন প্রিপারেশনটা নাও ভালো করে। রিটেন প্রিপারেশনের ক্ষেত্রেও সেম জিনিস, তুমি বিগত বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করো, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন।
প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো দেখো যে বিগত বছরে প্রশ্ন কোথা থেকে আসছে, কিভাবে এসেছে, ওইগুলো উত্তর করার টেকনিকটা কি, মানে কিভাবে লিখলে ঢাবির টিচার বেশি নাম্বার দেয়। বারবার পরীক্ষা দিয়ে টাইম ম্যানেজমেন্ট একটু দেখো যে নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি পরীক্ষা দিতে পারছো কিনা, কারণ অনেক মেধাবী শিক্ষার্থী আছে টাইম ম্যানেজমেন্টের জন্য ফোরটি ফাইভ মিনিটসে তার রিটেনের বাংলা, ইংরেজি, তারপরে তোমার হচ্ছে এ টু জেড লিখে শেষ করতে পারে নাই, যার কারণে তার চান্স হচ্ছে না। সো রিটেনে তুমি ফোরটি ফাইভ মিনিটসের মধ্যে লিখতে পারছো কিনা, এর জন্য এখন বেশি বেশি রিটেন পরীক্ষা দাও। বিগত বছরে যে টাইপ প্রশ্ন এসেছে সেই টাইপ প্রশ্নের প্র্যাকটিস করো, তাহলে ভালো করবে। যারা সি ইউনিটের আছে তারা সি ইউনিটের জন্য প্রিপারেশন নাও, যারা বি ইউনিটের আছে তাদের জন্য আমাদের বি ইউনিট রিটেন বই আছে। এই বি ইউনিট রিটেন বই শেষ এক মাসে পড়ে শেষ করার মতো একটা চমৎকার বই, ছোট বই, সাজেশন আছে, বাংলা এবং ইংরেজি দুইটাই আছে এই বইয়ে, পূর্ণাঙ্গ সাজেশন আছে এবং এই সাজেশনটা তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে অনেক সাহায্য করবে। প্র্যাকটিস করতে পারবা, এখানে দশবার মডেল টেস্ট দিতে পারবা, ঢাবির মতো করে পরীক্ষার উত্তর মিলিয়ে নিতে পারবা এবং বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা সকল প্রশ্ন দেয়া আছে এবং বিগত বছরে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে এইবারও যদি আসে তুমি যেন উত্তর করতে পারো সেই জিনিসগুলো এখানে দেয়া আছে। সো এই বইয়ের দাম তিনশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে এস এম এস করে বলো যে ভাই বইটা লাগবে, তাহলে আমরা দিয়ে দিব। এবং যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, এক্সাম ব্যাচের কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা, এখন ডিসকাউন্টে পাঁচশো টাকা চলছে, এটা আর এমনিতে ছয়শো টাকা। প্রথম এক হাজার জনকে আমরা পাঁচশো টাকায় নিব, প্রথম এক হাজার জন আমরা ভর্তি নিব হচ্ছে এক্সাম ব্যাচে। এবং ওই এক হাজার জন তো বুঝতেছো আমাদের পিডিএফগুলা, আমি আগামী দিন ভিডিওতে ওই পিডিএফগুলা দেখাবো যে আসলে জিনিসটা কতটা প্রিমিয়াম। পরের কাজটা হচ্ছে রিভিশন দেয়া। যে যত বেশি রিভিশন দিবে তার ততটা ভালো হবে। এমসিকিউ শেষ করতে হবে, সেই জায়গায় ইংরেজি, বাংলা মুখস্থ আইটেম, সাধারণ জ্ঞান, অ্যাকাউন্টিং, মার্কেটিং ম্যানেজমেন্ট, টেকনিকে পড়া, সিস্টেমে পড়া, নোট করে পড়া, সব কাজ করতে হবে। তারপর এক্সাম, এখন এক্সাম, তখন এক্সাম, বারবার এক্সাম, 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 এক্সামই দিতে হবে। কারণ এক্সাম দিয়ে ভুল করে সেই ভুলটা শিখলে সেই ভুল মাথা থেকে সহজে যায় না পাগলা। তারপরে হচ্ছে রিটেন প্রিপারেশন। রিটেনে গাফিলতি করছো মানে এমসিকিউতে কি করছো না করছো কেউ দেখবে না। আর রিভিশন, তুমি বারবার পড়াগুলোকে রিভিশন দাও। রিভিশন মানে রেপিটেশন, যত বেশি রিপিট করবা তত বেশি পড়াটা মাথায় দীর্ঘস্থায়ী হবে, যা তোমাকে বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সো এই সবগুলা জিনিসকে গুছিয়ে করতে হবে। দেখো, তোমার বাবা মা তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে, ওনারা আশায় আছে যে আমার ছেলেটা, আমার মেয়েটা তার স্বপ্ন পর্যন্ত পৌঁছাবে, এবং সেই জায়গায় তারা বারংবার চেষ্টা করে যাচ্ছে যে আমার ছেলেটা, আমার মেয়েটার জন্য যা যা করা লাগে, যেই কোচিংয়ে ভর্তি হওয়া লাগে, যেই বই দেওয়া লাগে আমি দিব। এই যে বাবা মায়ের এত আশা, আকাঙ্ক্ষা। তারা তোমার কাছে টাকা পয়সা চায় না, তারা কখনোই বলবে না তুই রুজি করে এনে আমাকে খাওয়া। তারা চায় তুমি মানুষের মতো মানুষ হও, তুমি একটু ভালো জায়গায় যাও, যেন সেটা তারা তাদের বন্ধু মহলে বলতে পারে। উনি তোমার আম্মু অনেক ব্যস্ত, উনি ওনার ভাই বোনদের কাছে, তোমাদের চাচা ফুপুদের কাছে একটু বলতে চায় যে আমার মেয়েটা, আমার ছেলেটা দেখো করে দেখিয়েছে। তোমার আব্বু হয়তো অনেক ব্যস্ত থাকেন, তোমার সাথে ভালো করে কথা বলেন না, কিন্তু ওনার একমাত্র উদ্দেশ্য আমার ছেলেটা, আমার মেয়েটা যেন সুখে থাকে, ভালো থাকে। জীবনের পুরোটা শেষ করে দিয়েছে তোমাকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আজকে যখন তোমাকে সারা জীবন দিয়ে যাওয়া ব্যক্তিটাকে তোমার রিটার্নে একটা বলার মতো গল্প দেওয়ার সুযোগ এসেছে, তখন তুমি গাফিলতি করছো, তখন তুমি এক্সাম দিচ্ছ না, তখন তুমি রিটেন প্রিপারেশন নিচ্ছ না, রিভিশন দিচ্ছ না, এখনও এমসিকিউ নিয়ে ঢিলামেলা করছো। তাহলে তোমার কেমনে হবে ভাইয়া? মাথা ঠান্ডা রাখো, অনেক প্রেশার হলে নামাজ কালাম পড়ো, দেখবা আল্লাহ তাআলা একটা বুদ্ধি দিবে। সো নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, জীবনটাই সুন্দর হয়ে যাবে। এর বাইরে এই স্টেপটা এই শেষ কদিন ফলো করো। যদি গুছিয়ে এই জিনিসগুলো করতে পারো তাহলে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব। গত বছর, একেবারে গত বছর তুমি এখন যেই সিচুয়েশনটাতে আছো, এই ভিডিওটা দেখছো, এরকম ভিডিও দেখেছো অসংখ্য শিক্ষার্থী। আমাদের কথাগুলা, সিস্টেমগুলা, আমরা যা পড়াচ্ছি, পরীক্ষা দিয়েছে, রিটেনগুলো প্র্যাকটিস করেছে, আল্লাহর রহমতে সে এখন ঢাকা ইউনিভার্সিটিতে আছে। আট দশ মাসের ব্যবধান, গত বছর তোমার মতো জায়গায় ছিল, এখন ঢাকা ইউনিভার্সিটিতে ক্লাস করছে, ফার্স্ট ইয়ারে মিড টার্ম দিচ্ছে। দেখা হলে বলছে, ভাই স্বাধীন ভাই কেমন আছেন, গত বছর ভিডিও দেখেছি, এখন ক্যাম্পাসে। আপনি বলতেন তুমি ক্যাম্পাসে আসো, তো আমার কেন জানি মনে হয় তুই চান্স পাবি। এগুলো ভাই আমার খুব অনুপ্রাণিত করতো। এইটা আর দুই তিন মাস পরে তুমি বলবা, ঢাবিতে ভর্তিতে আসলে দেখা হবে, তখন বলবা ভাই কত ক্লাস করছি হিসাব নাই। তুমি বলবার কিছুদিন পর। সো সময় নষ্ট করিও না, রেডি হও, নিজের বলার মতো একটা গল্প তৈরি করবা, তুমি পারবা। তাহলে এই প্রসেসটা একটু মাথায় রাখো। এবং আমাদের কিন্তু টার্গেট ডিউ ব্যাচ আছে, যারা চাচ্ছ যে এখনও শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমি সব কিছু শেষ করব, তারা আমাদের চার হাজার পাঁচশো টাকার টার্গেট ডিউ ব্যাচে দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা। সায়েন্সের অনেক স্টুডেন্ট আছে বিগত বছরগুলোতে রেজাল্ট পরবর্তী এই ব্যাচে ভর্তি হয়ে আজকে ঢাবিয়ান, তুমিও পারবা, শুরু করো। আমাদের এই ব্যাচের ক্লাসগুলো আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নিব। প্রতিটা ক্লাস আবার আমাদের ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে। তাহলে কোনো ক্লাস যদি মিস করো বা না বুঝো, পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার তুমি তোমার সুবিধাজনক টাইমে দেখতে পারবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দিব। প্রতিটা ক্লাস আমাদের ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস পাবে। সলভ ক্লাসে সমস্যা হলে আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবে। এবং আমি যদি দেখাই, আমাদের এখানে এই যে দেখো ক্লাসগুলা, বাংলার পঞ্চাশটা, ইংরেজির পঞ্চাশটা, সাধারণ জ্ঞানের পঞ্চাশটা, এমসিকিউ প্লাস রিটেন, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়, একেবারে গুচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি পর্যন্ত যতগুলা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া লাগে, সাস্ট, রাজশাহী, কুমিল্লা, খুলনা, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, যা যা আছে সবগুলোর প্রস্তুতি আমরা শেষ করে দিব। সো এই যে দেখো, সি ইউনিটের জন্য বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের পঁচিশটি করে, এবং মডেল টেস্ট থাকছে। এবং এই নাম্বারে তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারো বা পেজে এস এম এস করতে পারো। যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তারা এই নাম্বারটাতেই হোয়াটসঅ্যাপ করতে পারো। একটু আগে যে নাম্বারটা দিয়ে দিয়েছি একই নাম্বার, এটাতে নক দিয়ে এক্সাম ব্যাচ হলে এক্সাম ব্যাচ, যদি বলো ভাইয়া এক্সাম ব্যাচ প্লাস রিটেন বই আমাকে একটু দেখেন, আমি তোমাকে এক্সাম ব্যাচ প্লাস রিটেন বইটাই পাঠিয়ে দিব, কারণ সময় বেশি বাকি নেই। এখন ভনিতা করে সময় যেহেতু বাকি নাই, তুমি ঢিলামি দিয়ে এগিয়ে যেতে পারবে না। এই স্বাধীন ভাইয়ের ভিডিও আর তিরিশ চল্লিশ দিন পরে তুমি দেখবা না, কারণ ঢাবির কথা শেষ, স্বাধীন ভাইয়ের কথা ভালো লাগবে না। তাই সময় থাকতে সময়কে মূল্যায়ন করো। চল্লিশ দিন পরে আর একদিনও তুমি চিল্লায় এক মিনিট সময় বাড়াতে পারবে না ঢাবির জন্য। সো ওই যে ভর্তি পরীক্ষার টাইম দিয়েছে, ওই টাইমের মধ্যে তোমার নিজেকে রেডি করতে হবে। শুরু করো, ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্নে পৌঁছাবে। সবার জন্য শুভকামনা রইল। আমার কেন জানি মনে হয় তুমি ঢাবিতে চান্স পাবে, তোমার বাবা মা সেই চান্স পাওয়ার মুহূর্তটা সবাইকে বলে বেড়াবে।